হ্যালো এভরিওয়ান, তো দেখো সবাইকে গিফট দেওয়া, সান্তা ক্লজ সবাইকে গিফট দেওয়ার পর তারপরে কিন্তু এটা নিশ্চয়ই আগের ব্লগে দেখেছো তোমরা। তো তারপর ছিল অ্যাওয়ার্ড দেওয়ার প্রোগ্রাম। তো অ্যাওয়ার্ড দেওয়া শেষ হয়ে যাওয়ার পর তারপর ছিল নার্সারিতে, মানে পরপর ক্লাস অনুযায়ী মনে হয় হচ্ছিলো। যাই হোক, নার্সারিতে হওয়ার পর তারপর এই দেখো আমার মেয়েকে এই ডান্সটা আমার মেয়েই করছে, বাট এখানে দেখা যাচ্ছে না। লাস্টে দেখবে ত্রিং ত্রিং করে যেটা লাফাচ্ছে, ওই দেখো ওই যে ত্রিং ত্রিং করে যেটা লাফাচ্ছে ওটা হচ্ছে আমার মেয়ে। কত ভালো লাগে বলো দূর থেকে যখন না মেয়েকে স্টেজে দেখা হয়। তো এই যে স্টেজ প্রোগ্রাম করে নেমে গেছে, আবার নিচে এসেও ডান্স করা শুরু করে দিয়েছে। এখানে এসে দেখো সমান নিয়ে ওরা ডান্স করে যাচ্ছে। তারপর ওদের কিছুটা খাইয়ে দিয়ে তারপর স্কুলটা ঘুরিয়ে দেখিয়েছি, কারণ ওরা দেখেনি, ভেতরে ছিল বলে। তারপর তো পরপর প্রোগ্রামগুলো দেখে প্রায় অনেকক্ষণই ছিলাম, পুরো ফুল প্রোগ্রাম দেখিনি, বাট কিছুটা ছিলাম, অনেকটা সময় ছিলাম। তো দেখো এখানে ওদের ডান্সই আর শেষ হচ্ছে না, সমান নিয়ে ডান্স করে যাচ্ছে ওরা দুজনে মিলে। তারপর যেহেতু অনেকের সাথে সবার সাথে যেহেতু অনেকদিন পর দেখা হয়, তার জন্য সবাই মিলে একটা ফটো না তুললে হয় বলো। তাই ফটো তুললাম। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।